নমস্কার, আমি পল্লবী, পল্লবী সারাদিনে তোমাদের স্বাগত। আর আজকে তোমাদের সঙ্গে একটা ইনস্ট্যান্ট রেজাল্ট দেবে এরকম একটা গ্লোয়িং স্কিনের জন্য তোমাদের একটা টিপস দেবো, ঠিক আছে? মানে ধরো তুমি দুপুরবেলা ঘুমোচ্ছ, হঠাৎ করে তোমার বন্ধু তোমাকে ফোন করে বললো যে তাড়াতাড়ি রেডি হও, আমরা এক্ষুনি বেরোবো, আমাদের কোনো একটা প্ল্যানিং আছে। সেটা সিনেমা দেখতেও যাওয়া হতে পারে বা অন্য কোনো প্ল্যানিং হতে পারে বা ঠাকুর দেখতে যাওয়া হতে পারে, কিন্তু তুমি তখনও পর্যন্ত সেইভাবে রেডি নয় যে তুমি কি করবে, ঠিক আছে? তোমার কাছে কিচ্ছু তখন নেই, কোনো একটা ফেসিয়াল কিটও ঘরে রাখা নেই যে তুমি সেটা দিয়ে জাস্ট একটা ফেসিয়াল করে বেরিয়ে চলে যাবে, কিন্তু তোমার ফেসিয়াল স্কিনের মতোই গ্লো চাই মুখে, এবং ঘরে সেরকম হাবি জাবি ইনগ্রিডিয়েন্টস বানিয়ে করার মতো সময়ও তোমার নেই। তুমি কি করবে? যদি কোনো ফেস ওয়াশ থাকে অ্যাপ্লাই করো, যদি ফেস ওয়াশ নাও থাকে তাহলে কোনো হোমমেড যা পাবে হাতের কাছে, বেসন ইউজ করো, যা যেটা ঘরো একদম ইনস্ট্যান্ট পাবে। টক দই থাকলে টক দইয়ের সঙ্গে কফি মিক্সড করে নাও, যা কিছু দিয়ে মুখটা মানে জাস্ট মোট করে ক্লিন করো। যদি ফেস ওয়াশ থাকে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করো, যা কিছু দিয়ে এটা ক্লিন করো, ঠিক আছে? ক্লিন করার পর একটু মধু নাও, বেশি করে একটু মধু নাও, দুধ দিয়ে মিক্সড করতে পারো অথবা শুধু মধু নাও, শুধু মধু নাও আর কিচ্ছু না। মধুটাকে ভালো করে মুখে অ্যাপ্লাই করো, ঠিক আছে? ওই মধুটা মেখে জাস্ট পাঁচ মিনিট, দশ মিনিট, কুড়ি মিনিট রাখলে ভালো। যদি তোমার সময় না থাকে তুমি পাঁচ মিনিট রেখো, তবে পাঁচ মিনিটের থেকে আমি বলবো কুড়ি মিনিট বেটার। কোনো ম্যাসাজ করতে হবে না, কিচ্ছু তার সঙ্গে মেশাতে হবে না, কোনো কিচ্ছু করার দরকার নেই। মুখটাকে জাস্ট ক্লিন করো এবং ক্লিন করার পর একটু মধু মুখে জাস্ট অ্যাপ্লাই করো, মুখটা একদম পনেরো কুড়ি মিনিট রেখে দাও। চোখের চারপাশেও দিও, দিও ঠোঁটে দিও, মুখে দিও, চোখের চারপাশে দিও, সমস্ত ফেসে দিও। দেওয়ার পর ওই মানে পনেরো মিনিট জাস্ট চোখটা বুজে এরকম জাস্ট একটু শুয়ে থাকো, ব্যাস পনেরো থেকে কুড়ি মিনিট। মুখটা প্লেন জলে ধুয়ে আর নর্মাল যেটা তোমরা ঘরে মেকআপ করো, হালকা টাচ আপ দিয়ে বেরিয়ে যাও বা সানস্ক্রিন মেখে বেরিয়ে যাও, তোমরা এসে বলো যে স্কিনটা কতটা গ্লো করছিল, ব্যাস আর কিছু বলবো না। আর যদি হাতে সময় থাকে যে না আমার হাতে টাইম আছে, তাহলে অবশ্যই আমার ওই আগের যেটা বলেছিলাম ডিট্যান যে প্যাকটা, সেটা তোমরা অ্যাপ্লাই করতে পারো, আগের রিলসে তোমরা দেখে নিও। আর নয়তো তোমরা আরেকটাও ইউজ করতে পারো, সেটা হচ্ছে বেসনের সঙ্গে মধু মিক্সড করো এবং কিউকাম্বার রস ইউজ করো, করে মিক্সড করে সেটাকে অ্যাপ্লাই করে পনেরো কুড়ি মিনিট রেখে দাও। কিন্তু যদি অত কিছু না থাকে, শুধু মধু মধু বোতল থেকে ঢালো, হাতে নাও, মুখে অ্যাপ্লাই করো, পনেরো কুড়ি মিনিট জাস্ট চোখটা বুজে শুয়ে থাকো। চোখেও অ্যাপ্লাই করো, চোখের চারপাশে, মানে চোখের ভেতরে নয় অবভিয়াসলি, চোখের চারপাশে, ঠোঁটে, ফুল ফেসে অ্যাপ্লাই করো। যদি গলায় ইচ্ছা হয় গলাতেও অ্যাপ্লাই করতে পারো, কোনো প্রবলেম নেই। ইউজ করো, করে পনেরো মিনিট রেখে ফ্রেশ জলে ধুয়ে নাও। তারপরে দেখো ওই গ্লোটা কতক্ষণ থাকে।